সিনেমার জন্য স্টেশন করা হয়েছিল, এখানে স্টেশনে জঙ্গল শুটিং শেষ।
এটা তোমার বিমল পানবাহার, পানবাহার সব পাওয়া যায়। দাদা কি কি আছে আপনার কাছে মাল?
বিমল আছে, সুগার আছে, যুবা কেস।
কিছু কেসরি, দিলখুশ সোমপাপড়ি।
ওটা লাভার বাবা, ওটাই লাভার বাবা।
হ্যাঁ দুটো দশে দুটোই ঠিক আছে।
খোলো খোলো খোলো, ওই সাইড
খোল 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 খোল।
খোলো খোলো।
কি ব্যাপারে খালি কি দেখো বা
না জন্য খালি কি
গাদা গেলে কাজে লাগবে।
শুনছি না?
আরে আরে দিলাম,
হ্যাঁ
ওরা সবাই মিলে খাক।
হ্যাঁ ও তো গোটা তো
তো দুটাই তো। ধরো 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 মালপত্র।
রাখি দেখি রোজনা টিকিট কেটেছে রাখছি।
তো অনেকক্ষণ ঘুগনি খাবো বলে আমরা বসেছিলাম, শেষ পর্যন্ত
আমাদের চামচ প্যারালাইসিস হয়ে গেছে।
শেষ পর্যন্ত ঘুগনি আসলাম। আমলকি খেতে খেতে আমাদের ক্যাপ্টেন বললো এই জায়গাটার নাম হচ্ছে সমুদ্রঘাট।
এটা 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 আমলকি খেলাম। হ্যাঁ সত্যি।
সরালি একবারে ভিডিও বানাতে। বাঁশগাড়া স্টেশন, বাঁশগাড়া স্টেশন পার করছি, ঠিক আছে। বাঁশগাড়াটা দেখিয়ে দাও, এ বাঁশগাড়া।
বাঁশগাড়া স্টেশন বানানটা একটু ভুল।
তো এখন আমরা স্টেশনে নেমে গেছি, হাওড়া স্টেশন। ক্যাপ্টেন আর এদিকে সব আছে সব। তো খাওয়া দাওয়া সব এখানে টিকিট ঘর আছে তো, খাওয়া দাওয়া সব এসেছে, সব আছে তো না পেছন থাকলো? ঠিক আছে। টিকিট ঘরটা কিসের? আহাটের টিকিট ঘর নাকি? টানেলের তলে। ওরে বাপ, এই ফ্যানটা, এই ফ্যানটা আমার পাড়াতে লেগে গেলে আমার গোটা গ্রামের লোক হাওয়া খেত না। এই ফ্যানটা লেগে
এ বাতাসকে সরাইলে
আমার জন্য না, এটা এসি
গোটা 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 পাড়ার লোক আমার বাতাস খাবে না।
লাগে এটা আমার জন্য।
এখানে এখানে যে বাতাস হয়।
D five S Akter, S Akter, S Akter.
তো হাওড়া টু দীঘা কান্ডারি এক্সপ্রেস, যেটাতে আমাদের যাওয়ার কথা ছিল দুটো পঁচিশে, তো এখন দুটো চুয়াল্লিশ বাজছে। ট্রেনটা অ্যাকচুয়ালি লেট আছে। হ্যাঁ, তো অ্যানাউন্স করলো ঢুকবে কিছুক্ষণের মধ্যেই। আমরা আবার ওটাকে চেক করতে গিয়েছিলাম যে আদৌ উনিশ নম্বর প্ল্যাটফর্মে আছে কিনা। দুটো পঁচিশের ট্রেন এখন তিনটে একুশ বাজছে, মানে তিনটে পঁচিশে ছাড়বে, এক ঘন্টা লেট। ঠিক আছে, ওখানে ক্যাপ্টেন আমাদের, ওখানে ভাই, এই যে ভাই, হ্যাঁ ভাই, বড় ভাই পার্থর পেছনে আছে, ঠিক আছে, আর আমাদের ভাই।